ঈদ উপলক্ষে সালারের আবি ফ্যাশনে 200 টাকায় শার্ট এবং টি শার্ট পাচ্ছেন এবং 100% কটন এবং ব্র্যান্ডেড। 200 টাকায় টি শার্ট এবং শার্ট, হ্যাঁ, এমনই পাওয়া যাচ্ছে এই সালারের আবি ফ্যাশনে। এছাড়া এই ধরনের জগার মাত্র 300 টাকায়, ব্র্যান্ডেড জিন্স 600 টাকা। রোজা চলছে, আর কদিন পরই ঈদ। এই ঈদের বাজার করতেই ব্যস্ত 8 থেকে 80 এখন সকলেই। সালারের এই আবি ফ্যাশন আজ থেকে 15 বছর আগে পথ চলা শুরু করেছিল, কিন্তু করোনার পরে স্টোরটি এটা বন্ধ ছিল, আবার নতুন করে শুরু করেছে। চোখ ধাঁধানো অফার চলছে এখন। আসুন আমরা এই আবি ফ্যাশনের ভেতরে দেখি। আবি ফ্যাশনের কর্ণধার আমাদের সঙ্গে আছেন।
আমার নাম চন্দন কাজী। এই দোকান 2008 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। তারপর আমার অসুস্থতার কারণে 2018-র পর থেকে আমি একটু অফ গেছিলাম, তারপর তো করোনা ছিল। তো তার মাঝে আবার নতুন করে মার্কেটে আমরা আসতে চাইছি। কিছুটা মানুষেরও একটা চাহিদা আছে এবং মানুষের চাহিদার কথা সামনে রেখেই আমরা সেলকে মূলত সামনে রেখে ভালো গ্রেডের মাল আমরা মানুষের কাছে হাজির করছি অল্প দামের মধ্যেই, খুবই অল্প দামের মধ্যেই।
আমি যখন কলকাতায় ছিলাম তখন এই কলকাতা থেকেই আবি ফ্যাশনের বন্ধু বান্ধব বলতো চন্দন কাজী বলে একজন আবি ফ্যাশন খুলেছে এবং সেখানে কোয়ালিটি মাল পাওয়া যায়। আজ থেকে প্রায় 15 বছর হবে, তাই তো?
হ্যাঁ, এরকম 2008-এ উদ্বোধন করেছিলাম। আমরা কালেকশনটা একটু চেষ্টা করতাম বাইরে থেকে বিভিন্ন জায়গা থেকে আনার। আসলে
এবার আপনারা কি দেবেন এই ঈদ উপলক্ষে?
ঈদ উপলক্ষে বলতে ধরেন আমাদের কাছে আপনি হাফ শার্ট পাচ্ছেন মাত্র 200 টাকার বিনিময়ে।
আচ্ছা,
যে মালটা দেখুন, এটা পাচ্ছেন হাফ শার্ট মাত্র 200 টাকার বিনিময়ে, 300 টাকার বিনিময়ে মাত্র প্যাকেটের শার্ট পাচ্ছেন।
হ্যাঁ,
এগুলো কিন্তু সব 100% কটনের শার্ট।
হ্যাঁ,
আপনি কখনোই ভাববেন না যে কোনো মিক্স আছে। মিক্স থাকলে আমরা এটা খুব দায়িত্ব সহকারে দায়িত্ব নিয়ে বলছি, এগুলো 100% কটনের শার্ট। এটা পাচ্ছেন আপনি আমাদের কাছে মাত্র 350 টাকা। এটা 100% দেখেন কটনের ইন্ডিগো চেক, এটা একটা পাচ্ছেন 100% কটনের। এটা একটা মাল পাচ্ছেন, এটা আপনার 550 টাকার মধ্যে পাচ্ছেন। এটা পিওর কটন 100%-এর, এগুলো বম্বের কালেকশন। আর একটা মাল পাচ্ছেন আমাদের কাছে, এখানে একটা দেখেন, এই একটা শার্ট, এটা 650-র মধ্যে, এর মধ্যে আছে। আমাদের কাছে 200 থেকে শুরু করে 600-র মধ্যে এটা প্রিমিয়াম কালেকশন। এই দুটো শার্ট সাধারণত অরবিন্দ ফ্যাব্রিক এবং সেঞ্চুরি ফ্যাব্রিকের তৈরি। এটা এনজাইম ওয়াশ হয়ে এসছে। এই মালটা সবচেয়ে প্রিমিয়াম কালেকশনের মাল। এই মালটা, এই দুটো মাল একবার রাখতে পারেন। এটা আমাদের কাছে খুবই জলদরে পাচ্ছেন। কাস্টমারদেরকে আমরা তাদেরকে আমন্ত্রণ করবো এবং বলবো তারা মার্কেটে অন্যান্য মালের সাথে 100% এবারে ফ্যাব্রিক ব্র্যান্ডেড।
এটা ব্র্যান্ডেড কোম্পানি। এটা
দেখুন, ব্র্যান্ডেড কোম্পানি তো বটে, এদের ফ্যাব্রিক হচ্ছে অরবিন্দ এবং সেঞ্চুরি ফ্যাব্রিক্সের মাল এবং এনজাইম ওয়াশ হয়ে এসছে। শার্টের যে রেট আমরা বেচছি এই হিসাবে কাস্টমার মার্কেটে কম্পেয়ার করতেই পারে যে আমাদের মালের মান এবং কোয়ালিটি কীরকম।
প্যান্টে কি কি অফার পাচ্ছি?
প্যান্টে আপনার 100% কটনের মাল। এই মালটা আপনার মার্কেটে সাধারণত 795 থেকে 895-এর মধ্যে দাম আছে। এই মালটা আমাদের দেখুন, এটা আমরা মাত্র শুধুমাত্র 500 টাকায় বিক্রি করছি। এই মালের ফ্যাব্রিকের কোয়ালিটি ভালো। এই মালটা 500-এর মধ্যে আমরা 30 থেকে 36 পর্যন্ত সাইজের এই মালটা বিক্রি করছি।
আচ্ছা
এর বাইরে আমাদের কাছে জগার পেয়ে যাবেন মাত্র 300 টাকার মধ্যে।
আচ্ছা,
300-এর মধ্যে এই একটা জগার পাচ্ছেন। এই মালটা ভালো মাল হবে।
বেল্টের সাথে একটা একটু দামি জগার পাচ্ছেন, এটা আপনি আমাদের কাছে 400-র মধ্যে পাবেন।
আচ্ছা,
একদম পিওর, এগুলো পিওর কটনের মাল এবং ভালো মাল হবে এর মধ্যে। আর একটা প্যান্ট আমাদের কাছে পাচ্ছেন আপনি ব্র্যান্ডেড প্যান্ট, এটা আপনি আমাদের কাছে মাত্র 400 টাকায় পাবেন, 400-এর মধ্যে এই প্যান্টটা ভালো মাল হবে। আচ্ছা, জিন্সের মধ্যে আপনি আমাদের কাছে যা রেট আছে 600 থেকে 700-এর মধ্যে আপনি আমাদের কাছে ভালো এ গ্রেডের জিন্স পেয়ে যাবেন।
এই জিন্স কত দাম বলছেন?
এটা আপনার আমাদের কাছে 650 টাকার মধ্যে পেয়ে যাবেন, 600-এর মধ্যে, ম্যাক্সিমাম 700 আমাদের কাছে যা জিন্স আছে।
আচ্ছা,
এবং সবের কোয়ালিটি কাস্টমার থেকে আমরা বলবো যে যেন তারা যাচাই করে নেন। আমাদের কাছে আর একটা জিনিস পাবেন যেটা মজার ব্যাপার, এটা আমরা নিজেরা ফ্যাক্টরি থেকে বাইরে থেকে তৈরি করে আনি বললেই বলতে পারেন। এই গেঞ্জিটাকে জিমবার্ড বলে। এই মালটা আপনি অন্যান্য দোকানেও বা অন্যান্য মার্কেটে আপনারা তলাশ করবেন, এটা আমরা অনলি 60 টাকায় বিক্রি করছি, অনলি মাত্র 60 টাকায়, 60 টাকায়, এবং মালের কোয়ালিটি ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র? এ তো
এটা এমনি মার্কেট অন্যান্য মালে 140 থেকে 150-এর মধ্যে আছে। আমরা আমাদের মালের কোয়ালিটি দেখতে বলেন কাস্টমারকে, তারাই বিচার করুন বিষয়টা। এটা আমরা 60 টাকায়।
সবই তো দেখছি কটনের।
হ্যাঁ, বেশিরভাগই মালে আমাদের কটনের। আমরা বলতে গেলে সেলেই দিচ্ছি, লাভটা না রাখার মতন জায়গা থেকে ব্যবসাটা করতে চাইছি আসলে প্রথমে কাস্টমারকে।
আচ্ছা, 200 টাকা টি শার্ট এবং শার্ট একটু দেখাবেন?
200 টাকার শার্ট বলতে এই জায়গাটা দেখেন, এখানে আপনার টোটাল যেটা আছে সবটাই হচ্ছে 200 টাকার রেঞ্জের শার্ট।
আচ্ছা,
আর এখানে টি শার্টটা পেয়ে যাবেন, এটা আপনার 200-এর মধ্যে টি শার্ট পেয়ে যাবেন। এগুলো আপনার হচ্ছে 200 টাকার মধ্যে শার্ট।
কটন।
হ্যাঁ, এগুলো পিওর কটন, শুধু কটন।
হ্যাঁ,
এই মালটা বেশিরভাগ সাধারণত আমরা বাইরে থেকেই আনি। এই মালটা পিওর কটনের মাল, সিকের মাল পাবেন, ইউএস পোলোর এসব চলে আসবে। এদের মালগুলো খারাপ মাল হবে না, 100% কটনের মধ্যেই এই মালগুলো পাবেন।
আবি ফ্যাশনের মাল দেখছেন আপনি?
দাদা, বিশেষ সূত্রে খবর পেলাম যে অল্প পয়সায়, সামনে তো গরম আসছে, যার জন্য হয়তো সুতের জিনিসের প্রয়োজন পড়বে, তো সুতোর পোশাক নাকি খুব অল্প পয়সায় আমি ফ্যাশনে দেওয়া হচ্ছে। এটা খবর পাওয়া মাত্রই আমি কিন্তু দাদা দেরি না করে এই ফ্যাশনে চলে এসেছি।
মানে এখানে দেখছিলাম 200 টাকা থেকে শুরু, মানে শার্ট এবং টি শার্ট।
মানে অবিশ্বাস্য, এটা কোথাও মিলবে না,
হ্যাঁ, আমরা বিভিন্ন রকম শপিং মলে গেলেও
একদম এটা মানে কোথাও মিলবে না, এটা একমাত্র অ্যাবি ফ্যাশনের দ্বারাই সম্ভব।
অনেক গুণ দাম।
200 টাকায় কটন, এ ভাবাই যায় না ব্যাপারটা।
আপনার এমনি বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে আমগড়িয়া, বর্ধমান জেলা, পূর্ব বর্ধমান আমগড়িয়া, পাশে গোপালপুর। লোকে অনেকে আমগড়িয়া গোপালপুর বললেই বেশি পরিচিতি।
আপনার নাম কি?
টুটুল চ্যাটার্জি।
আপনারা শুনলেন, বর্ধমান থেকে, পাশের জেলা বর্ধমান থেকে উনি শোনার পর এই আবির ফ্যাশনে এসেছে এই মাল নিতে। আপনারা যারা মনে করছেন যে এই ঈদের সময় বাজার করবেন, একবার ঘুরে যান। হ্যাঁ, একবারকার জন্য হলেও সালারের আবি ফ্যাশনে আবার আসুন। তার কারণ ওনারা ব্যবসা করছেন আজ থেকে 15 বছর আগে। করোনার সময় মাঝে কিছুদিন বন্ধ ছিল, তারপর আবার নতুন করে শুরু করেছে। এবং ফ্যাশনেবল কোনো জিনিস নিতে গেলে এবং 100% কটন, যেটা আমরা সবাই চাই, আজকে আমরা পরিবারের সকলের জন্যই চাই যে কটনের মালপত্র আমরা পরব, সেই কটনের জিনিসপত্র পাবেন এবং অল্প দামে। আবি ফ্যাশন আসবেন কিভাবে? যারা সালার আসেন আপনারা জানেন, এই সামনে স্টেশন এবং বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে এদিকে কান্দ্রা অর্থাৎ ভরতপুরের দিকে যদি যান, পাওয়ার হাউসের আগেই এখানে সুভাষ মার্কেট পড়বে, সেই সুভাষ মার্কেটে এখানে আবি ফ্যাশন। এই আবি ফ্যাশনে ঈদ উপলক্ষে এখানে পাবেন 200 টাকা থেকে শুরু শার্ট এবং টি শার্ট, এবং জগার শুরু হচ্ছে 300 টাকা, এবং জিন্সের প্যান্ট প্রত্যেকটাই হচ্ছে ব্র্যান্ডেড, সেই প্যান্ট পাচ্ছেন 600 টাকা থেকে শুরু করে। এখানে একবার এসে আগে দেখুন যে কি কোন ধরনের মাল পাওয়া যাচ্ছে, যেটা বলছি সেটা পাওয়া যাচ্ছে নাকি আগে দেখুন, তারপরে বিচার করবেন আপনি। মুর্শিদাবাদের সালার থেকে স্বপন কারিকর, Murshidabad Today.